এই যে বিউটি নাইট ক্রিম স্কিনকে ফর্সা, এই যে এই জিনিসগুলো যে বিজ্ঞাপন দিয়ে দিয়ে বিক্রি করছেন, তো দাম দিয়ে প্রোডাক্ট নিয়ে কাস্টমার জানতেই পারছে না এটা আসল না নকল, কারণ এটার আমদানিকারকের স্টিকার নেই, বিএসটিআই এর অনুমোদন নেই।
এটা হচ্ছে এটা
তাহলে এটা কি ধরনের প্রতারণা আপনি বলেন? শপিং সেন্টারে কসমেটিক্স নিয়ে অভিযোগ এসেছে যে এখানে যে কসমেটিক্সগুলো ব্যবহার করেন দাম বেশি রাখছেন, দাম আপনারা নিজেরাই বসিয়ে রাখছেন এবং এই প্রোডাক্টগুলো ব্যবহার করে কাস্টমার অনেক কাস্টমারের অনেক স্কিন প্রবলেম হয়েছে এবং এটা স্থায়ী স্কিন প্রবলেম। আপনি তো নিজেও একজন ইয়ে বোঝেন যে স্কিনে প্রবলেম হলে আপনি যেহেতু এখন বিক্রি করছেন, আপনাকে আপনি যখন কাস্টমারকে বিক্রি করবেন সেক্ষেত্রে আপনাকেও জানতে হবে যে যে পণ্যটার সঠিক রয়েছে, আমদানিকারক রয়েছে, স্টিকার, আমদানিকারকের স্টিকার রয়েছে, বিএসটিআই রয়েছে, যাতে আপনাকে দায়ী করতে না পারে, যাতে আপনি বলতে পারেন ঠিক এইভাবে এগুলো বিক্রি করবেন না যেটা নিয়ে কনফিউশন আছে।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আসলে। আছে তার সাথে। হ্যাঁ অবশ্যই, আমি আজকে ইন্টারভিউ দিয়ে এসেছি ম্যাম। অবশ্যই।
এটা তাহলে এটা কাস্টমার আপনার কাছ থেকে নিয়ে গেল, আগামী মানে আগামীকাল যদি এসে বলে এটা এখান থেকে নিয়ে গেছে, আপনি তো নিজেই অস্বীকার করবেন যে এই দোকানে না, কারণ এই পণ্যটা ওই পাশের দোকানেও পাওয়া যায়। এটাই আপনারা নিজেরাই ইচ্ছা মতো দাম বসিয়েছেন, তো দাম বসাতে পারবেন না।
কি অবস্থা আপনার, কেমন আছেন? এগুলি কোন দেশি প্রোডাক্ট?
আমাদের সব ভ্যারাইটিস বাইরে।
সব বাইরের? তাহলে তো আমদানিকারকও আছে এগুলির।
আপনারা কি অনলাইনেও বিক্রি করেন?
না আমরা হচ্ছে না আমরা হচ্ছে আপাতত আমাদের প্রোডাক্ট আসছে, রবিবারে আসবে। আমরা দুইজনই নতুন,
কতদিন হলো
আমাদের দুজনে বেশি হয়নি, নতুন জয়েনিং হয়েছে আজকেই মাত্র হেড অফিস থেকে।
এই দোকানটা? এই এই দোকান কতদিন?
এই দোকানটা আমি তো নতুন এসেছি, এখনো ভাবে ইনফরমেশন নিতে পারিনি সবকিছু। ঠিক আছে,
আপনাদের কি শুধু এখানেই নাকি অনলাইনেও বিক্রি করেন?
অনলাইনে আছে
একটু অনলাইন পেজটা একটু দেখান তো। অনলাইন পেজ,
একটু আপনি
আচ্ছা, আপনি একটু এপাশে আসেন। আপনি আমাকে ওই যে বিএসটিআই সহ এই ক্রিমটা একটু দিবেন।
অনলাইন অনলাইন কি নামে আছে অনলাইনে
এই নামে
এটা না,
আপনার দোকানে?
বিউটি লজি।
এটা একটা দেন, আর একটা দেন হচ্ছে এই যে এটা দেন, এই যে আরবি ফার্সি না কি লেখা, এটা নিচেরটা চাইনিজ লেখা, হ্যাঁ এটা একটু দেন।
এই যে এই এই প্রোডাক্টগুলো বিক্রি বের করেন
আমার একটু নেট ইস্যু তো।
আপনি বলেন।
হ্যাঁ, বিউটি লজি দেওয়া,
এই দুইটার মধ্যে পার্থক্য কি বলেন তো?
এটা হচ্ছে বডি ক্রিম, এটা হচ্ছে প্যাক, থানাকা ফেস প্যাক। এটা এটা হচ্ছে বডি ক্রিম।
বিউটি এলো
বিউটি লজি, বিউটি ও হবে, তারপর
থানাকা মানে কি?
এটা একটা চন্দনের গুঁড়ো দিয়ে প্যাক।
ওয়াই এর পর আমি লিখে দিব।
এটা এটা অর্গানিক একটা প্যাক।
এটা অর্গানিক, কোত্থেকে আসছে এটা?
এটা মায়ানমার, মায়ানমারের।
হ্যাঁ, মায়ানমারের। এটা
এটা হচ্ছে থাইল্যান্ডের।
থাইল্যান্ডের, রাইট।
বিএসটি অ্যাপ্রুভ আছে।
এটার বিএসটিআই অ্যাপ্রুভ নাই কেন?
স্যার, আমি অ্যাকচুয়ালি হচ্ছে নতুন জয়েন করেছি তো।
আমাদের হচ্ছে প্রসেসিং চলছে,
কোনটার বিএসটিআই এর অনুমোদন নেয়ার?
সব কিছুরই প্রসেস। আমি আপনি একটু আমাদের হেডের কারোর সাথে কথা বললে ভালো হয়, যেহেতু আমরা নতুন।
হেডকে আসতে বলেন,
আমাদের অফিসটা তো দূরে, আমি একটু কন্ট্যাক্ট করিয়ে দিচ্ছি if you don't mind.
আমরা তো ফোনে কথা বলবো না। আপনি বিক্রি করছেন, আপনার এখানেই আপনার সাপোর্টিং পেপার থেকে শুরু করে সকল কিছু থাকতে হবে।
আমাদের হচ্ছে এখানে কিছু পেপার আছে, আপনি দেখতে পারেন, চাইলে দেখাতে পারেন।
এটা তো ট্রেড লাইসেন্স।
আপনার ইয়ে
কি দেখি,
এটা হচ্ছে face serum.
Face serum,
Serum কে নিয়ে আসছে এটা? হোয়াইটেনিং, হোয়াইটেনিং এটা কি বলছেন?
essence, whitening essence
essence.
জি,
serum.
Madam এটার বিএসটিআই লাগবে।
আর কি এই দোকানটা অনলাইনে ইয়েতে, তাহলে এই যে অনলাইনে পেজে আপনার ঠিকানা সীমান্ত সম্ভার কেন
এটা আমাদের প্রথম আউটলেট।
এখনো আছে?
জি আছে।
ওখানে আছে।
জি,
তাহলে আপনাদের এখানেও যে আছে, এখানে এটা ঠিকানাটা দিয়ে অনেকখানেই তো আছে, যে দুই তিনটা শপ দিয়ে থাকে।
আমাদের হচ্ছে আমাদের ব্যাগটা শেষ হয়ে গিয়েছে, একটা আছে লোকেশন।
সীমান্ত সম্ভারে এখনো আছে নাকি ঠিকানা দিয়ে রাখছেন কিন্তু ওখানে বিক্রি হচ্ছে না?
জি আছে, না আছে ম্যাম, আপনি চাইলে চেক করে দেখতে পারেন। এই যে আমাদের সব লোকেশন, এখানে সবকিছু দেওয়া আছে।
এই যে বিউটি নাইট ক্রিম স্কিনকে ফর্সা, এই যে এই জিনিসগুলো যে বিজ্ঞাপন দিয়ে দিয়ে বিক্রি করছেন, হ্যাঁ
এটা হচ্ছে, এটা বিএসটিআই অ্যাপ্রুভ ম্যাম।
এটা বিএসটিআই অ্যাপ্রুভ, তাহলে এগুলো নয় কেন বলেন?
এগুলোর মেবি প্রসেসিং চলছে, আমি তো নিউ, আমি হচ্ছে অত কিছু
Processing চলছে।
এই যে এটা এটা
জানি না।
এই যে এটা এটা নেই, এই যে এটা আছে, আপনি তো জানেন যে জিনিসটার অনুমোদন আছে, আমদানিকারকের স্টিকার আছে, বিএসটিআই অনুমোদন দিয়েছে, তো সেটাই বিক্রি করেন।
এটা এটা আচ্ছা একটু কষ্ট করে সাবানটা নিয়ে আসেন।
যতক্ষণ অনুমোদন হয়নি কেন বিক্রি করছেন?
আমি একটু বলছি, প্রোডাক্টটা আনারও একটা বিষয় আছে, মানে আগে পরে আসারও একটা বিষয় আছে। এটা আমাদের অনেকদিন আগের প্রোডাক্ট, ঠিক আছে।
না ঠিক নাই। আপনার এই সাবান হচ্ছে বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটারও বিএসটিআই নাই।
এবং প্রতিটাই আপনারা নিজেরা ইচ্ছা মতো দাম বসিয়েছেন, আপনারা তো দাম বসাতে পারবেন না।
আসলে
এক হচ্ছে দেশীয় পণ্য হলে যে উৎপাদনকারী তিনি পণ্যের মূল্য দিয়ে দিবে
আসলে আমরা আমরা তো হচ্ছে মানে আমি তো এইসবের দায়িত্বে নেই, এইসবের দায়িত্বে যে আছে তার সাথে
না, আপনি এখানে বিক্রি করছেন, আপনি এখন দায়িত্বে এখানে আপনি আছেন।
আমি তো নতুন এসেছি, আমরা দুইজনই নতুন এসেছি তাই বলছি আর কি। নতুন তো
আপনার শুনুন, সবগুলোই দেখেন, প্রতিটা এখানকার ইয়ে ছবি নেন তো, সবগুলোর মূল্য মানে কোনোটারই আমদানিকারকের স্টিকার নেই বোঝা যাচ্ছে, এবং আপনারা ইচ্ছা মতো দাম দেখেন আপনি, কোনোটাই সতেরোশো আঠারোশো টাকার নিচে নেই।
রিজন এটা এই জায়গাটা একটু ছবি নিন।
ম্যাম আমাদের
এত দাম দিয়ে প্রোডাক্ট নিয়ে কাস্টমার জানতেই পারছে না এটা আসল না নকল, কারণ এটার আমদানিকারকের স্টিকার নেই, বিএসটিআই অনুমোদন নেই। তাহলে এটা কি ধরনের প্রতারণা আপনি বলেন?
আমাদের স্ক্যানার দেওয়া আছে
স্ক্যানার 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 দিয়ে কিছুই হবে না,
অথেন্টিসিটি।
আচ্ছা আমরা স্ক্যান করে দেখি স্ক্যানে কি আসে।
স্ক্যানারটাও তৈরি করে রাখেন।
এটা আপনার আপনার দোকানের নাম আসতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই। না, আমার দোকানের নাম আসবে না, স্ক্যানার অথেন্টিসিটি আসবে হয়তো, কারণ আমাদের কাস্টমার নিচ্ছে তো অথেন্টিক দেখেই নিচ্ছে।
কিসের? এই এইটার এটার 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 ইয়েটা আসবে, অরিজিনটা আসবে, তাই না? এটার অরিজিনটা আসতে পারে।
শোনেন, বিষয় হচ্ছে কি, কাস্টমারের আপনাদের এই শপিং সেন্টারে কসমেটিক্স নিয়ে অভিযোগ এসেছে যে এখানে যে কসমেটিক্সগুলো ব্যবহার করেন দাম বেশি রাখছেন, দাম আপনারা নিজেরাই বসিয়ে রাখছেন, এবং এই প্রোডাক্টগুলো ব্যবহার করে কাস্টমার অনেক কাস্টমারের অনেক স্কিন প্রবলেম হয়েছে, এবং এটা স্থায়ী স্কিন প্রবলেম। আপনি তো নিজেও একজন ইয়ে বোঝেন যে স্কিনে প্রবলেম হলে।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আসলে আমি তো আপনাকে বলেছি আমি নতুন এসেছি ওভাবে।
এই যে দেখেন স্ক্যান করার পরে এটা আসছে। এটা আমার বাংলাদেশি ভোক্তারা কি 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 বুঝবে বলেন?
এটা তো বাহিরের প্রোডাক্টই ম্যাম স্যার।
এই কারণে আমদানিকারক লাগবে। আমদানিকারক এটার পণ্যের একটা ডেসক্রিপশন বলবে, এটার উৎপাদন মেয়াদ বলবে এবং এটার বাংলাদেশি মূল্য মানে মূল্য তিনি বলে দিবেন।
হ্যাঁ, আমি তো আপনাকে বলেছি যে হচ্ছে একটু যদি মানে আমার উপরে যে আছে তার সাথে।
আপনি যেহেতু এখন বিক্রি করছেন, আপনাকে আপনি যখন কাস্টমারকে বিক্রি করবেন সেক্ষেত্রে আপনাকেও জানতে হবে যে যে পণ্যটার সঠিক রয়েছে, আমদানিকারক রয়েছে, স্টিকার, আমদানিকারকের স্টিকার রয়েছে, বিএসটিআই রয়েছে, যাতে আপনাকে দায়ী করতে না পারে, যাতে আপনি বলতে পারেন ঠিক এইভাবে এগুলো বিক্রি করবেন না, যেটা নিয়ে কনফিউশন আছে এগুলো রাখবেন না।
হ্যাঁ অবশ্যই, আমি আজকে ইন্টারভিউ দিয়ে এসেছি ম্যাম। অবশ্যই।
যেমন আপনারও আপনারও দায়িত্ব আছে যে এটা আপনি বিক্রি করবেন না, এটা কিন্তু আপনারও দায়িত্ব,
জি অবশ্যই। জি অবশ্যই, আমি বুঝতে পেরেছি।
বুঝতে পারছেন?
আমি অবশ্যই কথা বলবো।
আপনি যদি এখানে ইয়ে হন, আপনার মালিক, এই দোকানের যে মালিক, ওনাকে বলবেন যে এই পণ্য যদি বিক্রি করেন তাহলে আমরা এখানে কাজ করতে পারবো না, আপনাদের তো এটা দায়িত্ব।
ঠিক আছে, অবশ্যই।
এই যে দেখেন এখানে আমদানিকারকের যেমন নাম থাকবে, তার ঠিকানা রয়েছে, উৎপাদনের তারিখ, তারপর মেয়াদের তারিখ একটা রয়েছে, হ্যাঁ, মূল্য দেয়া আছে, উনিই নির্ধারণ করবেন, আপনি না। কারণ আপনারা তো নির্ধারণ এক একটা এক একটা করতেই পারেন যে কোনো কাস্টমারের কাছে গিয়ে। আপনারা ভাউচার দেন,
ভাউচার বলতে
মানে কি পণ্য কিনলে একটা রসিদ দেন, দেখি রসিদটা দেখি,
রিসিপ্ট। হ্যাঁ অবশ্যই, এটা তো হচ্ছে পারচেসের পর আমরা।
সেটাই পারচেজের পরে যে রসিদটা দিবেন ও আপনাদের ইয়েতে আসে,
আচ্ছা, আমি একটা প্রিন্ট করে দিচ্ছি। হ্যাঁ না,
ঠিকানা আছে, উপরে ঠিকানা দেওয়া আছে,
হ্যাঁ, আমি হচ্ছে আপনাকে একটা বের করে দেখাচ্ছি।
দেখেন তো ঠিকানা এখানে ইনভয়েসে ঠিকানা, পূর্ণাঙ্গ ঠিকানাটা, আপনার দোকান নাম্বারটা দেন, এটা কিন্তু করা যায়, বুঝতে
একটা ছবি নেন, এটা একটা, এটার একটা, এটা দরকার নাই, এটা
আমাদের হচ্ছে
পারছেন?
রাখেন।
এই যে ধরেন এই যে এইটার নাম দিয়ে আপনার মিরপুর শপিং কমপ্লেক্স মিরপুর, আপনার দোকানের নামও নেই, এটা তাহলে কিভাবে বুঝলো একটা কাস্টমার বলেন?
সফটওয়্যার আপডেট করা হবে। না, আমরা আমাদের আমাদের কস্টটা আপডেট করা হবে। আপনি হচ্ছে অনেক কিছু দেখেই বুঝতে পারছেন যে আমাদের সবকিছু নতুন।
না এই শোনেন, আপনি অনেক দিন ধরে এখানে ব্যবসা করা হচ্ছে, কিন্তু দেখেন ভাউচার একটা দিচ্ছেন, সেই ভাউচারে দোকানের নাম পর্যন্ত নেই।
একটা
মিরপুর শপিং কমপ্লেক্স মিরপুর, এটা বলেন আপনার দোকানের নাম, এটা তো একটা শপিং সেন্টার।
জি
তাহলে তাহলে এটা কাস্টমার আপনার কাছ থেকে নিয়ে গেল, আগামী মানে আগামীকাল যদি এসে বলে এটা এখান থেকে নিয়ে গেছে, আপনি তো নিজেই অস্বীকার করবেন যে এই দোকানটা, কারণ এই পণ্যটা ওই পাশের দোকানেও পাওয়া যায়।
না,
আপনি হয়তো এটা না যাচ্ছে, এটা পাওয়া যেতে পারে, পাওয়া যেতে পারে না, আপনি বলবেন এটা আমার দোকানের না, সুযোগ আছে, সুযোগ আছে কিনা
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমি অবশ্যই অফিসে, হ্যাঁ
আপনি কি মার্কেটের
আপনি বলেন?
অবশ্যই আমি বুঝতে পেরেছি। আমি
এবং এটা ইউজ করে যদি তার ক্ষতি হয় আপনি অস্বীকার করার সম্পূর্ণ সুযোগ আছে, কিন্তু আপনি মানে আপনি তো কোনো ইয়ে দেননি,
কি অন্য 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 প্রতিষ্ঠানের? আচ্ছা ঠিক আছে, আপনার প্রতিষ্ঠানে আপনি চলে যান,
হ্যাঁ বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছেন?
জি
এই জন্য যখন রসিদ দিবেন, ভাউচার দিবেন, অবশ্যই আপনার দোকানের ঠিকানা থাকবে, ঠিক আছে? আপনাদের সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা করা হলো, এখন আপনি এখন পরিশোধ করবেন, আর এই বিষয় এগুলো বিক্রি করবেন।
আচ্ছা, আপনারা একটু আমাদের হেড অফিসে কথা বলতে হবে, কারণ
আপনারা কথা বলেন,
আপনি কথা বলে আপনি এটা,
আমি একটু।
বলেন ভোক্তা অধিকার অধিদপ্তর আমাদেরকে দশ হাজার টাকা ফাইন করেছে।
আর এখন যদি জরিমানা না হয় তাহলে যে দোকানটা একটু বন্ধ থাকবে, তারপর আপনি জরিমানা পরিশোধ করে আপনার এগুলো ঠিক করে তখন আপনার দোকান খোলা হবে।
আচ্ছা, আমি কথা বলছি।